হ্যালো, আজকে আমরা আমাদের ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের স্পেশাল ইংলিশ সিরিজের IT class নিয়ে আলোচনা করব। আজকের টপিকটা হচ্ছে আমাদের খুব একটা ইম্পর্টেন্ট টপিক, যে টপিক থেকে প্রতি বছর অনেক বেশি প্রশ্ন আসে এবং সেই টপিকের নাম হচ্ছে আমাদের কোয়েশনের যে জায়গাগুলো। অনেক রকম কোয়েশন থাকতে পারে, সেটা হচ্ছে কি কি ধরনের কোয়েশন থেকে আমাদের প্রশ্নগুলো আসে। প্রথম আসে হচ্ছে ইয়েস নো কোয়েশন, দেন হচ্ছে WS question, আরেকটা কোয়েশন আছে যেটাকে বলা হয় ট্যাগ কোয়েশন। কোন ধরনের কোয়েশন বলতে পারি? Tag question. আমরা এমভিড কোয়েশনগুলো এক্সট্রা করে আলোচনা করবো, বাট আজকের ফুল সিরিজটা যে এমসিকিউ গুলো নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে ট্যাগ কোয়েশনের অংশ। আচ্ছা, ট্যাগ কোয়েশনের ক্ষেত্রে শব্দ যেরকম তিনটা এবং ট্যাগ কোয়েশনের কাজও তিনটা। ট্যাগ কোয়েশনের প্রথম কাজ হচ্ছে আমাকে অক্সিলারি ভার্বটা একটা আমার ভার্ব অনুসারে, একটা ভার্ব অনুসারে আমরা প্রথমে একটা অক্সিলারি ভার্ব নিয়ে আসবো। কি নিয়ে আসবো? Auxiliary verb. দেন সেন্টেন্সে আমি হয়তো নট যোগ করব অথবা নট করব না, হয়তো not add করব অথবা not add করবো না। আবার সর্বশেষ আমাদের সাবজেক্ট অনুসারে এখানে হচ্ছে আমরা একটা প্রনাউন বসাবো। সাবজেক্ট অনুসারে কি বসাবো? একটা প্রনাউন। আর সর্বশেষ তো প্রশ্নবোধক চিহ্ন আছেই। তাহলে আবার বলছি, প্রথমে একটা অক্সিলারি ভার্ব নিয়ে আসবো, দেন হচ্ছে নট যোগ করতে পারে, আবার নাও যোগ করতে পারে, এবং সর্বশেষ হচ্ছে সাবজেক্ট অনুসারে একটা কি আনবো আমরা? প্রনাউন আনবো। তাহলে প্রথমে আমার এক নম্বর কাজ, আমি কিছু পয়েন্ট দেখাচ্ছি, দেখেন বেসিক কিছু কনসেপ্ট। আমরা যখন ট্যাগ কোয়েশনে কাজ করব, প্রথম কাজ হচ্ছে আমাদের সেন্টেন্সে অক্সিলারি ভার্ব আছে কিনা একটু দেখতে হবে। তাহলে অক্সিলারি ভার্বগুলো কি কি? অক্সিলারি ভার্বের মধ্যে থাকতে পারে সেটা হচ্ছে টু বি ভার্ব, অক্সিলারি ভার্বের মধ্যে থাকতে পারে সেটা হচ্ছে টু have verb, auxiliary ভার্বের মধ্যে থাকতে পারে সেটা হচ্ছে টু do verb. এছাড়া অক্সিলারি ভার্বের মধ্যে থাকতে পারে সেটা হচ্ছে মোরাল অক্সিলারি। অর্থাৎ এই ধরনের আমার এই কনসেপ্টগুলো যদি থাকে, অক্সিলারি ভার্বগুলো থাকে, সেগুলোকে নিয়ে আসবো। হ্যাঁ থাকলে না করবো, আর না থাকলে কি করবো? হ্যাঁ করবো। আর যদি সেন্টেন্সে, আমার সেন্টেন্সে যদি এই অক্সিলারি ভার্বগুলো না থাকে, তখন সেক্ষেত্রে আমরা কয়েকটা শব্দ আনতে পারি, সেটা হচ্ছে do does did. কোনটা শব্দগুলো আনবো? সেটা হচ্ছে do does did শব্দটা আনবো। তাহলে do does সেটা আনবো আসলে টেন্সের উপর ভিত্তি করে এবং সাবজেক্টের উপর ভিত্তি করে। ডো ডাসটা আনবো মূলত আমরা যখন কনসেপ্টটা প্রেজেন্ট টেন্সে হবে, আর অপরপক্ষে ডিডটা আমরা আনবো যখন কনসেপ্টটা ফার্স্ট টেন্সে হবে। কোন টেন্স হবে? ফার্স্ট টেন্সে হবে। আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছি। এখন এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে আমাদের প্রনাউনের জায়গা। আমার সেন্টেন্সে যদি কোনো হি থাকে তাহলে হি হবে, আর যখন কোনো একটা ব্যক্তি, কোনো একটা মানুষকে বোঝাবে, লাইক কোনো একটা ছেলেকে বোঝাবে, তখন হি হয়। আর অপরপক্ষে মেয়েদের জন্য আমরা ওমেনের জন্য সেটা আমরা she use করতে পারি। আবার অনেকগুলো বিষয় বোঝালে সেখানে আমরা they use করে থাকি। আবার কোনো একটা বস্তু বোঝালে সেখানে আমরা ইট ইউজ করে থাকি। এই কনসেপ্টগুলো একটু মনে রাখতে হবে। তবে মাথায় রাখবো, যত বড়ি সেন্টেন্সে সাম বডি, এভরি বডি থাকবে, যত বডি থাকবে তত আমরা they use করবো। এবং দেয়ের সাথে কখনো ইজ হয় না, দেয়ের সাথে কখনো ওয়াজ হয় না, দেয়ের সাথে কখনো ডাস হয় না, দেয়ের সাথে কখনো হ্যাজ হয় না। তাহলে হবে কি, ইজ না হয়ে হবে আর, ওয়াজ না হয়ে হবে অয়ার, আর অপরপক্ষে ডাস না হয়ে হবে ডো, আর অপরপক্ষে হ্যাজ না হয়ে যেটা বসাবো সেটা হচ্ছে হ্যাপি বসাবো। এটা ছিল একেবারে বেসিক আলোচনা। আর সেন্টেন্সে যত থিং থাকবে, যেমন এনিথিং, নাথিং, যত থিং থাকবে তত আমরা কি বসাবো? ইট বসাবো। আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছি। তবে একটা প্রশ্ন আছে ডিফারেন্স, ডিফারেন্ট প্রশ্নটা কি? যেমন আমাকে বলতে পারে সেটা হচ্ছে I is a pronoun, I is a pronoun, I is a pronoun বা I is a pronoun আছে, সেক্ষেত্রে আনসার হবে isn't I, isn't it হবে না। কি হবে আনসার? ইজন্ট ইজন্ট I হবে না, আনসার হবে ইজন্ট ইট। কি হবে? ইজন্ট ইট হবে। কারণ এখানে আই দ্বারা আমাকে বোঝাচ্ছে না, কারণ আই দ্বারা একটা প্রনাউনকে বোঝাচ্ছে। যখন সেন্টেন্সের মধ্যে থাকবে I is a pronoun. এই কনসেপ্টগুলো একটু মনে রাখবো। তবে আরো কিছু কনসেপ্ট যদি আমি একটু স্পেসিফিক ভাবে ধরে ধরে দেখাই, যে আপনাদেরকে কনসেপ্টগুলো দেখাই, তখন আমরা আরো কিছু ভালো মনে রাখবো। কিছু নেগেটিভ অ্যাডভার্ব আছে, এই নেগেটিভ অ্যাডভার্ব গুলো একটু মাথায় রাখতে হবে, যেগুলোকে আমরা মনে রাখার জন্য একটা নাম ধরে সংজ্ঞায়িত করেছিলাম, মনে আছে কিনা দেখো, সেটা হচ্ছে সতীন। অর্থাৎ এগুলো হচ্ছে সবসময় নেগেটিভ, যেমন hardly, barely, seldom, little, few, আর নো তো আছেই। এই কনসেপ্ট একটু মনে রাখবো। আর সেন্টেন্সে কখন যদি নান থাকে সেক্ষেত্রে সেন্টেন্সে কি হয়, দে হয়। এটা ছিল একেবারে বেসিক আলোচনা। এটা ছাড়া আমাদের যদি আরো কিছু কনসেপ্ট নিয়ে যদি আমি একটু এদিকে দেখাই, সেন্টেন্সে কখন যদি ডোন্ট দিয়ে শুরু হয়, ঠিক আছে, সেন্টেন্সে কখনো যদি প্লিজ দিয়ে শুরু হয়, সেন্টেন্সে কখনো যদি কাইন্ডলি দিয়ে শুরু হয়, হ্যাঁ প্লিজ দিয়ে, ডোন্ট দিয়ে শুরু হয়, প্লিজ দিয়ে শুরু হয়, কাইন্ডলি দিয়ে শুরু হয়, এই কনসেপ্টগুলো দিয়ে যদি কখনো সেন্টেন্স শুরু হয়, অথবা লেটার পর যদি কখনো মি থাকে, লেটার পর অন্য কোনো প্রোনাউন থাকলে, এই ক্ষেত্রে আমরা যেটা বসাবো সেটা হচ্ছে will Yuta বসাবো। কি বসাবো? Will you. কিন্তু সর্বশেষ যে পার্টে আছে লেটার পর যদি অন্য কোনো প্রোনাউন থাকে সেক্ষেত্রে আমরা যেটা বসাবো সেটা হচ্ছে শ্যাল we. So এটা হচ্ছে স্পষ্ট করে সলভ করার আগে আমি জাস্ট বেসিক ধারণাটা দিয়ে দিয়েছি। এটা ছাড়াও আমাদের মাস্টার বই সিরিজে কিন্তু আমি একেবারে পূর্ণাঙ্গভাবে আলোচনা করেছি। তবে এটা আমাদের যারা university admission test, Chittagong university কিংবা জিএসটি কিংবা এনইউর জন্য প্রিপারেশন নিচ্ছে, আমাদের সবার জন্য ক্লাসগুলো খুবই প্রাণবন্তকর হবে এবং ক্লাসগুলো খুবই হেল্পফুল হবে বলে আমি আশা করছি। সো আমরা এখন আমাদের প্রশ্নগুলো সলভ করবো। প্রশ্ন সলভ করলে একটা ধারণা পাবো, খুবই স্ট্রং একটা ধারণা নিতে পারবো। খুব দ্রুত প্রশ্নগুলো সলভ করার জন্য আমরা ট্রাই করছি। তাহলে এখানে কি আছে? এখানে আমাদের প্রশ্নের মধ্যে আছে সেটা হচ্ছে হ্যাভন্ট আছে। কি আছে? হ্যাভন্ট আছে। তাহলে অলরেডি হ্যাভন্ট একটা অক্সিলারি ভার্ব, তাহলে আনসার হবে কি হ্যাভ। তাহলে এখন প্রোনাউন কি আছে? দে। তাহলে দে থাকলে আনসার হবে কি দে। তাহলে আনসার হবে have they. এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে হ্যাভন্ট দে আছে, আরেকটা অপশন আছে সেটা হচ্ছে have they. তাহলে আমরা কোনটাকে আনসার হিসেবে ধরে নিব? আনসার হবে হ্যাভন্ট দে হবে না, আনসার হবে have they. এরপর আরেকটা প্রশ্ন, I may write. তাহলে এম, এটা হচ্ছে এম এর সংক্ষিপ্ত ফর্ম। কিছু সংক্ষিপ্ত ফর্ম আছে, এগুলো একটু মনে রাখতে হবে। যেমন আমাদের এই ধরনের কিছু ফর্ম থাকতে পারে, যেমন ইট, ইটের পরে একটা অ্যাপোস্ট্রফি আছে। তো মনে করো এই দুইটার মধ্যে পার্থক্য কি? It is, it is done অথবা ইটস, এতটুকুর মধ্যে পার্থক্য কি? এই ইটস মানে হচ্ছে it is, আর এই ইটস মানে হচ্ছে it has. যখন ভার্বের তৃতীয় নম্বর ফর্ম থাকবে তখন আমরা ধরে নিব সেটা হচ্ছে it has, আর যখন ভার্বের তৃতীয় নম্বর ফর্ম থাকবে তখন সেটা হবে it is. তাহলে এখানে আনসার হবে কি? এম এর সাথে যদি আমরা নট যোগ করি তাহলে আমরা সবচেয়ে বেশি পারফেক্ট যেটা হয় সেটা হচ্ছে আমরা আরন দিয়ে কাজ করব। তাহলে আনসার হবে সেটা হচ্ছে আরন টাই। কোনটা আনসার দিব আমরা? আমরা যেটাকে আনসার হিসেবে খুঁজে নিব সেটা হচ্ছে আরন আইটা আমাদের এখানে সঠিক আনসার।
এরপর আরো কিছু প্রশ্ন আমরা দেখবো কি আছে। Everybody was present there, এখানে সবাই কি আছে? প্রেজেন্ট আছে। তাহলে এই প্রশ্নটা কিন্তু আমরা সবাই কম বেশি ভুল করে ফেলতে পারি। এই প্রশ্নের আনসারটা কিভাবে দিব সেটা একটু দেখবো আমরা। এখানে ওয়াজ আছে, তাহলে অনেক সময় আমরা বলতে পারি ওয়াজ অন দেয়ার, তবে একটু আগে বলেছিলাম ওয়াজের সাথে কখনো কি হয় না, দেয়া হয় না। তাহলে আমার এখানে যেটা সঠিক আনসার হবে সেটা হচ্ছে ওয়ার not there. কি আনসার হবে? ওয়ার not there, কারণ যত বড়ি থাকবে, যত বড়ি থাকবে তত কি হবে? দেয়া হবে। আরেক আবার মনে করে দিচ্ছি, দেয়ার সাথে কখনো ইস হয় না, ওয়াজ হয় না, ডাস হয় না, হ্যাজ হয় না। তাহলে আর হয়, অয়ার হয়, ডো হয়, হ্যাভ হয়। এই কনসেপ্টগুলো আমরা একটু মনে রাখবো। এরপরে হচ্ছে এই যে নান আছে, সেন্টেন্সে যদি কখনো নান শব্দটি থাকে সেই ক্ষেত্রে আমরা প্রনাউনটা কি বসাবো? দেয়া বসাবো, এবং ইসের সাথে কখনো কি হয় না, দেয়া হয় না। তাহলে আনসার হবে কি আর দে। কেন আর দে হবে? কারণ অলরেডি নান শব্দটা হচ্ছে একটা নেগেটিভ ওয়ার্ড। নান শব্দটা কোন ধরনের ওয়ার্ড? নান শব্দটা অলরেডি একটা নেগেটিভ ওয়ার্ড। এই নেগেটিভ ওয়ার্ডটা আমরা একটু মনে রাখবো। এরপরে she often visit her mother, তাহলে এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, আমাদের ভিজিটটা হচ্ছে এখানে মেইন ভার্ব। ভিজিট অনুসারে আমরা হচ্ছে বাকি কনসেপ্টগুলো পরিবর্তন করব। ভিজিটটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তাহলে ডাজ হবে, ডাজন্ট। তারপর এখানে শি আছে, তাহলে আনসার আমরা কি বসাবো? আনসার আমরা বসাবো সে হচ্ছে ডাজন্ট she. কোনটা আনসার বসাবো আমরা? আমরা যে আনসারটা খুঁজে নিব সেই আনসারটা হবে ডাজন্ট শিটা হচ্ছে আমাদের এখানে সঠিক আনসার। সো একটু এখন আমি একটা আপনাদের কাছ থেকে একটা প্রশ্নের আনসার নিব। এই প্রশ্নটা আমরা কতটা ভালো মতো পারি দেখি, এরা কারা পারেন, এই প্রশ্নের আনসারটা কারা পারেন আমাকে একটু জাস্ট কমেন্ট করে জানান, এখানে প্রশ্নের আনসার কারা ভালো পারবেন। ওকে, সো এই প্রশ্নের আনসারটা আমরা কারা পারবো সবচেয়ে ভালো, সেটা হচ্ছে come and see me tomorrow, আসো এবং কালকে তোমার সাথে দেখা হবে। তাহলে মনে রাখবো আমার যদি দুইটি ক্লজ থাকে সবসময় আমরা প্রিন্সিপাল ক্লজ দিয়ে কাজ করব। কোন ক্লজ দিয়ে কাজ করবো? প্রিন্সিপাল ক্লজ দিয়ে কাজ করবো, যার জন্য এখানে কাম আছে। তাহলে কাম অলরেডি একটা ভার্ব দিয়ে শুরু আছে। কখন যদি সেন্টেন্স ভার্ব দিয়ে শুরু হয়, ভার্ব দিয়ে শুরু হলে সেক্ষেত্রে আমরা যেটা কনসেপ্ট আনসার দিতে পারি সেটা আনসার হবে will you. কোনটা আনসার বসাতে পারবো আমরা? Will Yuta হচ্ছে সঠিক আনসার। আমি খুব দ্রুত প্রশ্নগুলো সলভ করছি। তারপরে he has a little time, তার কিছুটা সময় আছে। তাহলে এখানে হ্যাজ, তাহলে এখানে হ্যাজটা হচ্ছে এখানে he has a little time, তার কিছুটা হচ্ছে সময় আছে। তবে a little, a little শব্দটা একটা পজিটিভ, কিন্তু হচ্ছে লিটল এবং ফিউ শব্দগুলো হচ্ছে নেগেটিভ। তাহলে এখানে হ্যাজ, তাহলে হ্যাজটা এখানে হচ্ছে মেইনলি হচ্ছে এখানে মেইন ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে। এক এক সময় এক এক ধরনের আনসার আমরা দিতে পারবো। আমরা হ্যাজ শিও বলতে পারি, এখানে তখন এটা হবে না। আর অথবা আমি এখানে আনসারটা দিতে পারবো সে হচ্ছে আমরা ডাজন শিও দিতে পারবো, এটাও আনসার হবে। তবে এই প্রশ্ন একটা স্টার দিয়ে রাখবো, এই প্রশ্নটা আমি এক্সট্রা করে ব্যাখ্যা সহ প্রপার আনসার এক এক বইতে এক এক রকম আনসার দিয়েছে, সেটা আমি এক্সপ্লেনেশনটা করেছি। সো সেটা একটু দেখে নেবেন পরবর্তী লেকচারের মধ্যে। এরপর সেন্টেন্সে কি আছে? Neither of the stakeholders, তাহলে নিদার আছে, কি আছে সেন্টেন্সে? নিদার, নিদার অলরেডি একটা নেগেটিভ ওয়ার্ড। এরপর স্টেক হোল্ডার্স আছে, তাহলে স্টেক হোল্ডার শব্দের অর্থ হচ্ছে অনেকগুলোকে বোঝাচ্ছে। এরপর ওয়াজ আছে, তাহলে ওয়াজ কখনো হবে না, আমরা যেটা বসাবো সেটা হচ্ছে অয়ার হবে, কারণ স্টেক হোল্ডার মানে অনেকগুলোকে মানুষকে বোঝাচ্ছে। তাহলে অয়ার not there হবে না, আনসার হবে কি অয়ার দেয়ার। কোনটা আনসার হবে? আনসার হবে অয়ার দেয়ার।
এরপর কি আছে? I don't believe that, আমি সাধারণত বিশ্বাস করি না। I don't believe that, এখানে একটা দ্যাট উহ্য ছিল। আমাদের যদি সবসময় দুইটি ক্লজ থাকে, আমরা যেটা ট্রাই করব, আমরা সবসময় আগের ক্লজ নিয়ে হচ্ছে কাজটা সারার জন্য ট্রাই করবো। সেজন্য আমাদের এখানে ওরা যে আনসারটা দিচ্ছে সেটা হচ্ছে the electric result will defix the true elections of the public. এখানে যেহেতু দ্যাট নাই, এখানে যেহেতু দ্যাটটা নাই মাঝখানে, সেজন্য আমরা পরবর্তী যেটা কাছাকাছি থাকবে সেটা নিয়ে কাজ করা হয়েছে। সেটা the election result, the election result বলতে অনেকগুলো ইলেকশন রেজাল্টকে বোঝানো হচ্ছে। এরপর এখানে এখানে উইল আছে, তো এই উইলটাকে আমরা কি দিব? সেটা হচ্ছে ওন্ট। ওন্টের পর আমরা যেটা বসাবো সেটা হচ্ছে দ্যাটটা বসাইছি। কোনটা বসালাম আমরা? ওন্ট দে। এরপরে হচ্ছে you really think that those over there are kinds. তাহলে you really think that, এই ক্ষেত্রে সেন্টেন্সে যদি কখনো আমাদের ক্লজ মার্কার থাকে, সবসময় আমরা প্রিন্সিপাল ক্লজ দিয়ে কাজ করবো। তাহলে ইউ আর রিয়েলি, তাহলে থিঙ্কটা হচ্ছে এখানে ভার্বের প্রেজেন্ট ফর্মে আছে, সেখানে আনসার হবে ডোন্ট. ডোন্টের পর এখানে ইউ আছে, তাই সেখানে আমরা আনসার হবে কি? সেটা হচ্ছে don't you. তাহলে কোনটা আনসার দিতে পারবো? সেটা হচ্ছে আনসার হবে don't Yuta হচ্ছে আমাদের এখানে সঠিক আনসার। এরপর let's go on the picnic. তাহলে এখানে লেটস আছে, এখানে একটু স্পেলিং ভুল হয়েছে, এটা হচ্ছে let's A answer. তাহলে কখন যদি সেন্টেন্সে আমার কখনো যদি লেটস দিয়ে শুরু হয়, কিংবা সেন্টেন্সে যদি কখনো let us দিয়ে শুরু হয়, তাহলে আবার বলছি লেটস কিংবা let us, let's কিংবা let us দিয়ে যদি কখনো সেন্টেন্স গুলো শুরু হয়, তাহলে সেক্ষেত্রে আমরা যেটা বসাবো সেটা হচ্ছে শ্যাল উইটা বসাবো। কোনটা আনসার হবে? তখন আমাদের যেটা সঠিক আনসার হবে, যেটা আমরা সঠিক আনসার হিসেবে খুঁজে নিতে পারবো, সেটা হচ্ছে শ্যাল উইটা আমাদের সঠিক আনসার হবে। এরপর the weather is better today. আজকে ওয়েদারটা খুবই অসাধারণ, খুবই ভালো। The weather is better today. তাহলে এখানে একটা ইজ আছে, কি আছে? একটা ইজ আছে, তাহলে আনসার হবে ইজন্ট it. কি আনসার দিব আমরা? ইজন্ট ইটটা হচ্ছে এখানে সঠিক আনসার। কোনটা সঠিক আনসার? আমাদের সঠিক আনসার হচ্ছে ইজন্ট it. এরপর which one is the correct tag question is let's go out. তাহলে একটু আগে বলেছি সেন্টেন্সে যদি কখনো লেটস থাকে তখন আমরা যেটাকে সঠিক আনসার হিসেবে ধরে নিব সেটা হচ্ছে শ্যাল we. কোনটা আনসার হবে? শ্যাল উইটা আনসার হবে। তবে এখানেও শ্যাল we আছে, এখানেও শ্যাল we আছে, কেন এটা আনসার হবে? একটু কেয়ারফুল ভাবে হ্যান্ডেল করতে হবে। এখানে আমাদের প্রশ্নবোধক সাইন নাই, কিন্তু আমাদের এখানে প্রশ্নবোধক সাইন আছে। প্রশ্নবোধক সাইন থাকার কারণে আমাদের এখানে সঠিক আনসার হচ্ছে ডি নাম্বারটাই আমার এখানে সঠিক আনসার। এরপর you and I talk with the professor yesterday. আমি এবং আপনি আগামীকাল প্রফেসরের সাথে কথা বলবো। তাহলে you and I talk, তাহলে কখন যদি সেন্টেন্সে you and I থাকে, এটা একটু মনে রাখতে হবে, এটা আমরা অনেক সময় ভুল করে ফেলি। কখন যদি সেন্টেন্সে you and I থাকে, তাহলে আবার বলছি সেন্টেন্সে কখন যদি you and I থাকে তখন সেক্ষেত্রে আমরা প্রনাউনটা যেটা বসাবো সেটা হচ্ছে প্রনাউনটা উই হবে। তাহলে আবার বলছি you and I থাকলে আমরা কোন প্রনাউনটাকে নিয়ে আসবো, তখন প্রনাউন আমরা আনবো সেটা হচ্ছে উইটাকে আনবো। তাহলে আনসার হবে don't we. Answer কোনটা হবে? আনসার হবে don't we. কোনটা আনসার দিব আমরা? Don't we.
এরপর when we arrive they had gone, তাহলে এখানে দুইটি ক্লজ, তাহলে দুইটি ক্লজের ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের একটা সাপোর্টিং ক্লজ, এটা হচ্ছে আমাদের একটা প্রিন্সিপাল ক্লজ। তাহলে কোন ক্লজ দিয়ে আমরা আগে কাজ করবো? আমরা যে ক্লজ দিয়ে আগে কাজ করব সেটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ দিয়ে আগে কাজ করবো। তাহলে প্রিন্সিপাল ক্লজ আমাদের এখানে হ্যাড আছে, তাহলে আনসার হবে হ্যাড অন দে। কি আনসার হবে আমাদের? হ্যাড অন দে, এটা হচ্ছে সঠিক আনসার। আশা করি আমরা কনসেপ্টগুলো বুঝতে পারছি। একটু নিয়মিত প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু আমরা এক্ষেত্রে খুবই ভালো করতে পারবো। এরপর ইউনিভার্সিটি ক্লোজ 5, তাহলে এখানে ইউনিভার্সিটি আছে, তাহলে ইউনিভার্সিটির জন্য আমরা যেটা বসাবো সেটা হচ্ছে দেয়া বসাবো। এখানে আবার ক্লোজ আছে, তাই ক্লোজের জন্য আমরা যে শব্দটা নিয়ে আসবো সেটা হচ্ছে ডো আনবো, তাহলে ডোন্ট আনতে হবে। তাহলে ডোন্টের পর আমরা একটা প্রনাউন বসাবো, তাহলে আনসার হবে don't they. কোনটা আনসার হবে? Don't they. এরপর shout and shout the windows, তাহলে শাউট অলরেডি একটা ভার্ব দিয়ে শুরু আছে। কখন যেটা সেন্টেন্সগুলো ভার্ব দিয়ে শুরু হয় সেক্ষেত্রে আমরা যে প্রনাউনটা নিয়ে আসবো সেটা হচ্ছে আমাদের শ্যাল উইটা হবে। কোনটা আনসার হবে? কখন যদি আমাদের ভার্ব দিয়ে শুরু হয় সেক্ষেত্রে আমরা যে প্রনাউনটা বসাবো, সরি, কখন যদি ভার্ব দিয়ে শুরু হয় সেক্ষেত্রে আমরা যে আনসারটা বসাবো সেক্ষেত্রে হচ্ছে will you হবে। কি হবে? Will you. শুধু কি ভার্ব দিয়ে শুরু হবে? ডোন্ট দিয়ে শুরু হতে পারে, প্লিজ দিয়ে শুরু হতে পারে, কাইন্ডলি দিয়ে শুরু হতে পারে। এক্ষেত্রে আমাদের যেটা সঠিক আনসার সেটা হচ্ছে সঠিক আনসার হিসেবে আমরা উইল ইউটাকে বেছে নিব। কোনটাকে বেছে নিব আমরা? Will you শব্দটাকে বেছে নিব। এরপর কি আছে? সে হচ্ছে it rain here yesterday, এখানে গতকালকে থেকে বৃষ্টি হচ্ছে। তাহলে রেইনটা হচ্ছে একটা ফার্স্ট টেন্স আছে। কোন টেন্স আছে? ফার্স্ট টেন্সে। যেহেতু ফার্স্ট টেন্স আছে ডিডন্ট আনবো, ইট আছে, তাহলে আনসার হবে ডিডন্ট ইট। কোনটা আনসার হবে? সে হচ্ছে ডিডন্ট ইট। আশা করি ক্লিয়ার। সো এই বিষয়গুলো আশা করি আমরা খুব ভালো পারবো। একটা নিয়মিত প্র্যাকটিস করার মাধ্যমে কিন্তু আমরা অনেক ভালো মতো আনসার করে দিতে পারবো। এরপর he always lag behind, সে সবসময় পিছনে পড়ে থাকে। তাহলে এখানে ইজিলি আনসার পাচ্ছি, এখানে অলরেডি ল্যাগস, এটা হচ্ছে একটা ভার্ব, এবং ভার্বের সাথে যেহেতু এসপিএস আছে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এজন্য আমরা ডাস নিয়ে আসবো, এবং সাবজেক্ট এখানে কি আছে? হি আছে, ওই জন্য আমরা এখানে কি বসালাম? আমরা এখানে হি শব্দটা বসালাম। সুতরাং সঠিক আনসার যেটা আছে সেই সঠিক আনসারটা হচ্ছে ডাজন্ট he. কোনটি সঠিক আনসার পাচ্ছি আমরা? আমাদের যেটা সঠিক আনসার হিসেবে আছে সেটা হচ্ছে ডাজন্ট হিটা হচ্ছে আমাদের এখানে রাইট আনসার। এরপর we long, তাহলে লং এর পর সবসময় ফর হয়ে থাকে, লং এর ফর কি হয়ে থাকে? সবসময় ফর হয়ে থাকে। এরপর যেহেতু লংটা ভার্বের প্রেজেন্ট ফর্মে আছে তাহলে আমরা যেটা বসাবো সেটা হচ্ছে ডোন্ট. তাহলে কোথায় ডোন্ট আছে এবং কোথায় ফর আছে সেটা আনসার হবে ডি নাম্বারে আছে, সেটা হচ্ছে we long for happiness, আমি আশা করছি don't we, তুমি কি না, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। এরপর we won't be late, তাহলে এখানে ওন্ট আছে, তাহলে যেহেতু ওন্ট আছে তাহলে আমরা এখানে আনসার হবে উইল. উইলের পর আমরা সাবজেক্টের প্রনাউন সাধারণত উই আছে, সাবজেক্টের প্রনাউন সাধারণত আমরা উই বসাবো, তাহলে আনসার হবে কি will, will, will we, এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। এরপরে Kuakata was the place we went, তাহলে কুয়াকাটা এখানে ওয়াজ দিয়ে কাজ করব, তাহলে আনসার হবে কি সেটা হচ্ছে ওয়াজ not it. কোনটা আনসার হবে? Was not it. একটু নিয়মিত প্র্যাকটিস করার মাধ্যমে আমরা কিন্তু অনেক ভালো মতো কনসেপ্ট গুলো কিন্তু বের করে নিয়ে আসতে পারবো। এরপর Sonia has an exam tomorrow, তাহলে এখানে হ্যাজটা আমাদের একটা মেইন ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে, যার জন্য এখানে আনসার হবে ডাজন্ট she. কোনটা আনসার হবে? আমাদের যেটা আনসার বের করতে পারবো সে আনসারটা হচ্ছে ডাজন্ট she. কোনটা আনসার হবে? Doesn't she.
আমরা দেখতে কিন্তু অনেকগুলো প্রশ্ন চলে আসলাম। এরপর let me, তাহলে এটা একটু মনে রাখতে হবে, লেট যদি প্রশ্নে কখনো আমার let us থাকে অথবা লেটস অথবা let us থাকলে, তাহলে আবার বলছি প্রশ্নে কখনো লেট অথবা let us থাকলে তখন শ্যাল we, কিন্তু লেটের পর যদি অন্য কোনো প্রোনাউন থাকে তাহলে সেক্ষেত্রে আমরা মনে রাখবো সেক্ষেত্রে আমাদের আনসার হবে will you. কোনটা আনসার দিতে পারবো সেখানে আমরা যেটাকে সঠিক আনসার হিসেবে খুঁজে নিব সেটা হচ্ছে আমাদের will Yuta হচ্ছে সঠিক আনসার হবে। কোনটা সঠিক আনসার হবে? Will Yuta সঠিক আনসার। তারপর my friend has little money, আমার বন্ধুর কিছুটা টাকা আছে। তাহলে শুধুমাত্র যদি লিটল এবং ফিউ থাকে, শুধুমাত্র লিটল এবং ফিউ থাকলে সে দুইটা শব্দ কিন্তু নেগেটিভ ওয়ার্ড। কোন ধরনের ওয়ার্ড? Negative word. তাহলে সেখানে আনসার হবে hasn't she, hasn't he হবে না। তাহলে এখানে আনসার আমরা যেটা দিব সেটা হচ্ছে হ্যাজ he. কোনটা আনসার হবে? সেটা হচ্ছে হ্যাজ হিটাই হচ্ছে আমাদের কি আনসার, সঠিক আনসার। সো আশা করি আমরা কনসেপ্ট গুলো বুঝতে পেরেছি এবং একটু নিয়মিত প্র্যাকটিস করার মাধ্যমে আমরা কিন্তু এই টপিকের উপর একেবারে একটা পূর্ণাঙ্গ একটা ধারণা নিতে পারবো। সো আমি একেবারে ফুল সিরিজ গুলো তৈরি করছি, আমাদের এখানে 40 থেকে 50টার অধিক একেবারে ধারাবাহিক সিরিজ আছে। সো তোমাদের কাছে হচ্ছে একটু ধারাবাহিক সিরিজ গুলো একটু দেখার জন্য। সো দেখা হবে আমাদের এরপরে আরেকটি লেকচারে। Thank you.